আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম Shapath। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন আরেকটা হরর গেম। গেমটির নাম হচ্ছে সিলিন্ডার গ্যাস, টুকু টুকু Slendrina the killer। তো এই Slendrina the killer বন্ধুরা, এটা এর আগে আমরা বন্ধুরা গ্র্যানি চ্যাপ্টার 3 খেলেছিলাম, কিন্তু গ্র্যানি চ্যাপ্টার 3-এর মধ্যে আমি সিলেন্ড্রিনাকে দেখেছিলাম। সিলেন্ড্রিনার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে Slendrina আমাকে জানে মেরে ফেলবে। তাইলে ওকে গেম প্লে আজকে এই Slendrina না মানে সিলিন্ডার গ্যাস the কিলার, এই গেম খেলে আজকে আমি তুঙ্গরে দেয়। তার আগে তুঙ্গর কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যাও এবং যারা যারা দেখতেছো সকলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখো। তো এখানে কি কি অপশন দিল রে? ও ভাই, এখানে মোড চেঞ্জ করা যায়। আমি কি ইজিতে খেলবো নাকি মিডিয়ামে খেলবো নাকি হার্ডে খেলবো? তো ভিউয়ার্স শোনেন, আমি হচ্ছি প্রো প্লেয়ার, আর প্রো প্লেয়াররা সবসময় হার্ড মোডে খেলে। না ভাই, না ভাই, আমি হার্ড মোডে খেলতাম না ভাই, ওরা আবার মরলে ভাই রূপা নাকি। এক কাম করে ভাই, মিডিয়াম মোডে খেলি, মিডিয়ামই আমার কাছে আসল। তো এটা কি? এটা এক্সেপ্ট ডোর। এখন আমার সম্ভবত দিছে আমার 8টা বই কালেক্ট করানো লাগবো। তো 8টা বই কালেক্ট করলে আমি সম্ভবত স্কেপ করতে পারবো। তার আগে লও ভাই, আমি আগে সব কিছু এক্সপ্লোর করি কোন জায়গার মধ্যে কি আছে না আছে। 8টা বই আমার খালি 8টা কালেক্ট করানো লাগবো। তো এই রুমের মধ্যে কি কোনো বই আছে? বই দেয়া দে, বই দেয়া দে। আমার 8টা বই, আমার ঠিক ঠিক গুন্না গুন্না 8টা বই কালেক্ট করানো লাগবো, তাইলে আমি স্কেপ করতে পারবো। কিন্তু এই ভিতরে তো এ না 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 না, ও বাবা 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 ভাই গো ভাই ভাই ভাই, ডরাইছি ভাই, ডরাইছি ভাই। Slendrina পড়ছে ভাই, Slendrina। আরে Slendrina কইতাছি কি আমি, এটা তো সিলিন্ডার গ্যাস, সিলিন্ডার গ্যাস। এত গ্যাস সুরস সুরা সুরা একবার গন্ধ বানায় এলাস। না ভাই, না ভাই, সিলিন্ডার গ্যাসের গেম খেলতাছি ভাই, কুম্বাল আবার ফুটটুস হয়ে যায়, ঠিক নাই কে ভাই। 8টা বই কালেক্ট করুন লাগবে। তো ভাই একটা বই পাইছি, একটা বই পাইছি, বই ভাই একটা কালেক্ট করে আলছি, অন লাগবো আরো 7টা। কিন্তু এদিক দিয়ে একটু পরে যাই, আগে এদিক দেয়, এদিক দেয় আগে। তো ভাই আমার ভাই এখন টোটাল 7টা বই কালেক্ট করুন লাগবো। আগে আমি ভাই সব কিছু ভালো করে মনোযোগ সহকারে এক্সপ্লোর করি। তো এই জায়গার মধ্যে আরেকটা দরজা আছে। তো ভাই এই এটা কে? ভাই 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 ভাই, আরে ভাই এমনিতে ডর তাইলে আমি খেলবো কেমনে? না ভাই, না ভাই, এই জায়গার মধ্যে কিচ্ছুই নাই, দেখা শেষ করে আলছি, এই জায়গার মধ্যে কিছুই নাই। তো ভাই আমি ভাই যেমনে সম্ভব ভাই 8টা বই আগে কালেক্ট করে। তো এটা না, এই দরজা ভাই লক করে, না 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 না, আরে ভাই, আরে ভাই ডরতাইস না ভাই, ডরতাইস না, সিলিন্ডার গ্যাসের বাচ্চা, এমন মাইটটা মারাম একবারে একবারে জানে মেরা ফেলামু। তো দিছেন ওই রুমের মধ্যে। আরে ভাই এ তো ভাই চাবি পাইছে ভাই, চাবি। এখন ভাই বই ভাই একটা কালেক্ট করছি ভাই, আমার আরো টোটাল 7টা বই কালেক্ট করা লাগবো। 7টা বই কালেক্ট করতে পারলে আমি 7টা বই কালেক্ট করতে পারলে আমি স্কেপ করতে পারবো। কিন্তু এই যে এই দরজা খুলন লাগবো, এই দরজা ভাই লক করা আছে, তো ভাই খুলছি। প্লিজ ভাই বই দেয়া দে ভাই, বই দেয়া দে, বই দেয়া দে। না বই দিব কেমনে? বই দিলে তো আমি বের হয়ে যাবো না, বের হয়ে যাবো। এ ভাই ভাই ভাই, আরে ভাই এমনিতে দরজা আজকে লিগা সিলিন্ডার গ্যাসের বাচ্চা, এমন মারতে মারাম। এই তো ভাই আরেকটা বই পাইছি ভাই। টোটাল ভাই এখন আমার 2টা বই কালেক্ট করা হয়েছে, আরো লাগবো ভাই 6টা। আরো 6টা বই যদি আমি কালেক্ট করতে পারি তাহলে আমার স্কেপ হইব। তো আরে ভাই সাউন্ডটাও ভাই কি ভাই, না ভাই, না ভাই, না ভাই, যে পারে সে একদিনে পারে, তার আর পারতে 14 দিন লাগে না ভাই। এই ডায়লগটা সব সময় মনে রাখবে। তো তো ভাই ইয়ারফোন কানো লাগাই এরা ভাই খেলতাছি, আর সাউন্ডটা ভাই শুনলেই ভাই ভয় লাগতাছে, সিরিয়াস ভাই ভয় পেতেছে। আরে ভাই যা, সিলিন্ডার গ্যাস, সিলিন্ডার এটা কোনো গ্যাস হইলো, এটা দেখে আবার ডরাই লাগবো। তো এ ভাই বই তো ভাই এত সহজে পাওয়া যায় না ভাই, বই এখন আমি কই পাবো ভাই? বই টোটাল আমার আরো 6টা কালেক্ট করা লাগবো ভাই। এক জায়গাতে ভাই বারবার যাইতেছি, কি চিপা চিপা রাস্তা দিছে ভাই, এক জায়গাতে ভাই খালি বারবার যাইতেছি। তো ভাই এখানে আরো দুটা দরজা আছে। তো ভাই বই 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 ভাই বই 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 না ভাই বই নাই। তো এ তো ভাই এখানে আরেকটা বই পাইছে ভাই। এ তো টোটাল 3টা কালেক্ট করছে, আরো লাগবো আরো লাগবো আরো লাগবো, 5টা লাগবো, আরো 5টা লাগবো। আরে ভাই এটা কি দাইতেছে? এই শিক্ষার দেখা রে, এই চিৎকার দিবি না, একদম জানে মেরে ফেলাম, একদম জানে মেরে। না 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 না, আরে ভাই সিলিন্ডার গ্যাসের বাচ্চা আপনি তো ডর দাইস না ভাই। সিলিন্ডার দিকে ভাই বেশিক্ষণ তাকায় থাকা যাইবো না ভাই, বেশিক্ষণ এটা পিছায় থাকলে আমার মাইরালবো, এটা ভাই জানা কথা। তো ভাই এই জায়গাটা তো ভাই আইসি, এক কাম করি ভাই আমি সেই জায়গাটা জায়গা। তো ভাই বই আমার আরো 5টা কালেক্ট করার লাগবো, কিন্তু ভাই আমি 5টা বই আর পাইম কই ভাই? না ভাই আমার ভাই সব কিছু ভালো করে এক্সপ্লোর করতে হইব। তো এই জায়গার মধ্যে নাই, এই জায়গার মধ্যে এখানটা কিছুই নাই। তো ভাই এক কাম করি ভাই, সব কিছু ভালো করে এক্সপ্লোর করুন লাগবো ভাই। আরো 5টা বই কালেক্ট করে এটা ভাই আমার স্কিপ করে লাইন লাগবো ভাই। এই জায়গার মধ্যে একটা দরজা আছে, তো এই জায়গার মধ্যে ভাই বই থাকতে পারে ভাই, জায়গা অনেক বড় আছে। প্লিজ ভাই বই দে বই দে বই দে বই দে ভাই, বই আমার ইম্পর্টেন্ট, বই আমার ইম্পর্টেন্ট। ওই তো ভাই, এই তো ভাই এখানে বই দিচ্ছে ভাই। আরে আরে ভাই ডরতাইস না ভাই, ডরতাইস না ভাই, ডরাইলে তো ভাই অবস্থা খারাপ, এটার ভিতরে কিচ্ছুই নাই। তো ভাই ভাই 4টা কালেক্ট করে আলছি, লাগবো আরো 4টা বই। এই আর 4টা বই কালেক্ট করতে পারলে আমার স্কিপ হয়ে যাবো ভাই। তো ভাই এক জায়গাটা ভাই আমি খালি বারবার তোর পারতাছি ভাই, কোন জায়গাটা না কোন জায়গাটা তোর পারতাছি খালি। আরও লাগবো ভাই বই 4টা ভাই, এতগুলা বই আমি কইতে জোগাড় করবো ভাই, কেমনে জোগাড় করবো ভাই? এক কাম করি ভাই, আমি ভাই সেই স্কেপ ডোরের কাছাকাছি জায়গা, হেন্দা তো আরো দুই, হেন্দা তো ভাই আরো দুইটা দরজা আছে ভাই, হেন্দা গিয়ে আমি ভাই সেই দুইটা দরজার দা। এ ভাই কোন জায়গাতে আসলাম ভাই, জায়গা জোগা দি, জায়গা দি ভাই সব কিছু বুঝলা গেছে ভাই, কই দা আসলাম ভাই কিচ্ছুই মন নাই। এই কই দা আসলাম রে, এ ভাই জায়গা জোগা দি সব বুঝলা গেছি ভাই। আরে ভাই সিলিন্ডার বাড়ি এত বড় সিলিন্ডার না মনে হয় সিলিন্ডার গ্যাস না ভাই, গ্যাস বেচছে মনে হয় এত বাড়ি বানাইছে, কোটি কোটি টাকার কোটি কোটি টাকার বাড়ি বানাইছে। এত ভাই স্কেপটোর সামনে উঠছি ভাই, ভাই ভালো হয়েছে ভাই। তো ভাই এখানটা ভাই একটু পরে যাই, আগে ভাই আমি এখানটা দেখে পড়ি ভাই, এখানটা কি আছে না আছে। তো এখানটা এই জায়গা সম্ভবত ছোট এই দরজা লক করা ভাই, প্লিজ ভাই বই দে ভাই, বই দে বই দে বই। আরে না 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 না, মরতাম না ভাই, মরতাম না ভাই, ভাই ভাই এখন ভাই এবার যাই, এই জায়গাটা মনে হবে আমি সম্ভবত ভাই বই পাইতে পারি ভাই, ধারণা আছে ভাই। এখানটা একটু পরে যাই, এখানটা না ভাই আগে এখান দিয়ে যাই ভাই। ভাই 5 মিনিট হয়ে গেছে ভাই, 5 মিনিটে বই আমি 4টা কালেক্ট করছি ভাই। এ তো ভাই আরেকটা পাইছি ভাই, আরেকটা পাইছি। তো এই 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 চুকি দেবে না, একদম জানে মেরে ফেলামো, একদম একদম জানে মেরে ফেলামো, একদম খুন করে ফেলামো, চুকি দেবে না, চুকি দেবে না, একদম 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 সানডে মান্ডে টুসটি করে ফেলামো। এ জায়গাটা কিচ্ছুই নাই। বই ভাই 5টা কালেক্ট করছি, লাগবো আরো কয়টা জানি লাগবো, আরো 3টা লাগবো, 3টা। আর 3টা বই কইতে কালেক্ট করবো রে ভাই।
আরে ভাই সিলিন্ডার গ্যাসের বাচ্চা এত বড় বাড়ি বাড়াই সসকে লেগা, এটা অবশ্য আছে দেখে কি। আরে না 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 ভাই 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 একটু লেগা ভাই, একটু লেগা ভাই, খালি ভাই একটু লেগা ভাই, মরে গেছিলাম ভাই। না ভাই না না ভাই মরতাম না ভাই, না মইরা ভাই একবারও না মইরা ভাই ফার্স্টটা কালেক্ট করে আলছি, লাগবো আরো তিনটা। এবার যদি মইরা যাই ভাই আমি কেয়ার প্রো প্লেয়ার ভাই, আমি সম্পূর্ণ বট, সম্পূর্ণ নুব। তো ভাই এই জায়গাটা তো ভাই দেখে বসতে কাম করি ভাই, এই জায়গাটা দেখে। তো ভাই আরে ভাই আমি এক জায়গাটা ভাই খালি বারবার ঢুকতাছি যাইতাছি ভাই, কোন জায়গাটা ঢুকতাছি কোন জায়গাটা যাইতাছি ভাই কিচ্ছুই ভাই। আরে ভাই রে ভাই, আরে ভাই মাইরা আছে নাকি ভাই? ভাই ভাই মারিস না ভাই, মারিস না, মারিস না ভাই, না ভাই মারছে না ভাই, মারছে না, মারছে না, মারছে না। তো ভাই এটার ভিতরে ভাই লক খুললাছি। আরে চিৎকার দেবে না, হ্যাঁ একদম জানে মেরা হলাম। বই বই ভাই এত সহজে ভাই পাওয়া যাইতো না ভাই, কামের বেলা কিচ্ছু নাই, কামের বেলা ঠন ঠন। আর এমনিতে তো ভাই এখান আরেকটা দরজা আছে ভাই, ভাই চাবি দিছে ভাই, চাবি দিছে। এই না না, এ তো ভাই বই পেয়েছি আরেকটা, 6টা কালেক্ট করছি ভাই, লাগবো আরো দুইটা, আরো দুইটা পাইলে ভাই আমার স্কেপ হয়ে যাবো। কিন্তু ভাই আর দুইটা বই ভাই আমি করতে পারবো। এ তো ভাই আরেকটা বেশি ভাই, আরেকটা বেশি, 7টা ভাই। ভাই মনে হইতাছে ভাই আমি স্কেপ করতে পারবো ভাই, লাগবো আরো আরেকটা বই খালি লাগবো, আর একটা, আর একটা, না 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 ভাই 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 একটু লাগা ভাই, ভাই শেষবার মতো ভাই মরতে চাইতেছে না ভাই। ভাই না না না, আরে ভাই, আরে সিলিন্ডার গ্যাসের বাচ্চা তুই হেবিল হেবিল খারে রিসোর্স কেন ভাই? না ভাই সেভে থাম লাগবো ভাই, সেভে থাম লাগবো। এই না না না, ও ভাই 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 সিলিন্ডার দিকে ভাই বেশিক্ষণ চায় থাকা যাইবো না ভাই, এদিকে চায় থাকলে ভাই আমি মরে যাবো গা ভাই। তো ভাই বই ভাই 7টা কালেক্ট করতে ভাই আমার আরো আরেকটা লাগবো ভাই, আরেকটা লাগবো। তো ভাই শেষমেশ ভাই মরবার চাইতেছি না ভাই, প্লিজ ভাই আরেকটা বই আমারে দেয়া দে ভাই। আরে ভাই জাগা, আরে না, আরে না ভাই, না ভাই মারিস না ভাই, মারিস না ভাই। আরে ভাই কি সাতার মাথা, এত বড় লোক এরা কোনো লাভ আছে? হ্যাঁ এত বড় লোক এরা কোনো লাভ আছে? দুনিয়াটা মাত্র 2 দিনের, আর পরকাল হইছে গা অনন্ত জীবন, পরকালের মধ্যে যে যাবে গা হেনু গেরা হেনের চিন্তা কেটা করবো? হ্যাঁ এই তো ভাই স্কেপ ডোরের সামনে আছে নাকি? হয়তো তুই স্কেপ ডোরের সামনে বসছি, কিন্তু ভাই বই তো ভাই চাবি আমার কাছে আছে ভাই, তো এই জায়গার মধ্যে ভাই আমি বই চাইলে পাইতে পারি কি? এই তো ভাই বই পাই গেছি ভাই, ভাই সেই লেভেলের মজা লাগতাছে ভাই, সেই লেভেলের মজা লাগতাছে। এখন ভাই আমি স্কেপ করে এলাম ভাই, 8 মিনিটে ভাই খেলা শেষ হয়ে গেছে ভাই, ভাই কল্পনাও করতে পারতেছি না ভাই। এখন আমি খালি স্কেপ স্কেপ, আহা গো সিলিন্ড্রিনা সিলিন্ডার গ্যাস কেমন লাগে? হ্যাঁ এবার কেমন লাগে? ঠেলা বস, ঠেলা বস, খালি যে গ্যাস সুইরা সুইরা যে খালি আমার ডর দেয় এখন কিরম লাগে? হ্যাঁ ভাই ভাই 8-9 মিনিটে ভাই আমি স্কেপ করে লাইছি ভাই, সেই লেভেলের ভাই মজা লাগতাছে ভাই, সেই লেভেলের মজা লাগতাছে। তো বন্ধুরা দেখা হবে আগামী ভিডিওতে, আর আগামী ভিডিওতে বন্ধু না ভাই না ভাই পয়লা একটু গপ্প গুজব করে লই। তো বন্ধুরা আজকে সিলিন্ড্রিনা the killer এই গেম ভাই আমরা প্রথম পার্টের মধ্যে ভাই আমরা স্কেপ করে লাইছি ভাই। তো দ্বিতীয় প্রথম, আরে ভাই কি আর পার্ট ভাই, সিলিন্ড্রিনা ভাই পয়লা বেলা নামায় হেরে ভাই আমি ভাই 8-9 মিনিটে ভাই আমি স্কেপ করে লাইছি ভাই। তো ভাই দেখা হইতাছে ভাই আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা বন্ধুরা গ্র্যানি চ্যাপ্টার না ভাই আগামী ভিডিওতে আমরা বন্ধুরা পারলে নতুন কোনো গেম খেলতে যাব, নতুন কোনো গেম খেলাম। ততক্ষণ পর্যন্ত।